বংশীহারিতে নির্যাতিতা পঞ্চম শ্রেণীর স্কুল ছাত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্যের মন্ত্রী বীর বাহা হাঁসদা। দিলেন পাশে থাকার আশ্বাসও। শুক্রবার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নির্যাতিতার সঙ্গে দেখা করতে আসেন মন্ত্রী। সেই সঙ্গে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনায় অভিযুক্ত যুবকের শাস্তির দাবি তুললেন রাজ্যের মন্ত্রী। এই ঘটনা নিয়ে বিজেপি রাজনীতি করছে এমনটা অভিযোগ তোলেন তিনি। প্রসঙ্গত, বুধবার গভীর রাতে Dakshin Dinajpur জেলার বংশীহারিতে পঞ্চম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টা করে এক যুবক। এই ঘটনায় অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে ঘটনা চাউর হতেই জেলা জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ। সেই সঙ্গে আগামী 2রা সেপ্টেম্বর জেলা জুড়ে বন্ধের ডাক দিয়েছে আদিবাসী সংগঠনগুলি। এরই মাঝে শুক্রবার নির্যাতিতার সঙ্গে সাক্ষাৎ করতে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে এলেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা। নির্যাতিতার সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শুনুন।
একটাই কথা বলবো, যে করেছে সে মানুষ নামের কলঙ্ক, মানে এর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি দেখে সত্যি খারাপ লাগছে। এবং একটাই কথা বলবো, সবার কাছে অনুরোধ করবো যে এই যারা এই ধরনের কাজ করে তাদের না তো কোনো ধর্ম হয়, না মানে রং হয়, না কিছু হয়, এরা মানুষ নামের কলঙ্ক। আমরা সবাই মিলে চাই যে দোষী সে কঠোর শাস্তি পাক।
কালকে সুকান্ত মজুমদার টুইট করেছেন এই ঘটনা নিয়ে, বলছেন এর সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে, কি বলবেন?
দিদি, বিজেপির।
দেখুন, তারা সব জায়গায় রাজনীতি খুঁজে বেড়াবেন, কারণ তারা চায় দোষীরা সাজা না পাক। এবং রাজনীতি করতে গিয়ে সব জায়গায় আমরা দেখছি ডামাডোল হয়ে যাচ্ছে, দোষীরা সাজা পাচ্ছে না। তো আমরা এই জায়গায় মানবিকতার খাতিরে সবাইকে অনুরোধ করেছি এবং আমরা নিজেরা চাই রাজনীতি না হোক, যে দোষী সে কঠোর শাস্তি পাক।
কত তাড়াতাড়ি বিচার হবে বলে মনে হয় আপনার?
আমরা তো চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যাতে বিচার হয়।
আগামী সোমবারে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে 12 ঘন্টার বন্ধ রেখেছে দক্ষিণ দিনাজপুরে, কি বলবেন?
আদিবাসী সংগঠন ধর্ম কি বলবেন আপনি?
দেখুন, এইটা নিয়ে কিছু বলার নেই। আমি শুধু একটাই কথা বলবো, মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, সমাজে সবার সহজার্থে ভালোভাবে জীবন কাটাক এবং আমরা সবাই তাকে সহযোগিতা করব, আমাদের মূল স্রোতে যেন তাড়াতাড়ি ফিরে আসে, এটাই অনুরোধ।
তবে এই জাতীয় ঘটনা যে বরদাস্ত করবে না সরকার, তা মন্ত্রীর কথাতে স্পষ্ট। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।